করেছি। দেখো ঘরে সব কি করছে। এখানে আমার বৌদি আছে আর সব দিদিভাইরা আছে, সবাই ঘরে গান চালিয়ে নাচ করছে।
छोरी है इस देसी की मैंने दुनिया हो रही है, देसी देसी ना बोलिया कर छोरी है।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দীঘায় আসার আমার দ্বিতীয় দিন হয়ে গেল। এখন বাজে সকাল 5টা। আমরা যেহেতু সকাল করে উঠেছি একটু, প্রতি বছরে কি আসি, প্রতি বছর বলতে আমি এর আগেও দুবার এসেছিলাম। তো শুনেছি সবাই আর কি যেত, যাওয়ার সময় আমাকে বলতো যে চলো সূর্যোদয় দেখতে যাবো, খুব মজা লাগে দেখতে। তো আমি সেখানে যাওয়া হয়নি আমার, সেই 2 বছর এসেছিলাম, কেননা তখন বাচ্চারা ছোটো ছিল। তো এবার ঠিক করেছি আমি যাবোই দেখতে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করবো। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা আপাতত রাস্তায় আছি, এখন যাচ্ছি সমুদ্রের তীরে। সেখানে গিয়ে তোমাদের সঙ্গে পুরো ভিতরে শেয়ার করবো কি দেখছি কি করছি, আর তারপর ওখান থেকে আসার পরে কি কি প্ল্যান আছে তোমরা তো দেখতেই পারবে। তারা এখানে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে।
তো যাবার পথেই রাস্তায় দেখা হলো খেজুরের রস নিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমাকেও বলেছিল খেতে, কারণ আমিও খাইনি, বাচ্চারাও খাইনি, অতটা ভালো খায় না। তো যাই হোক, তোমাদের দাদাভাই একটা খেজুরের রস নিয়ে এলো, নিয়ে দেখো খাওয়া শুরু করে দিয়েছে, আর বাচ্চারা পাশে দাঁড়িয়ে আছে। ওদের বলেছিলাম, ওরা খেলো না। তো খাওয়া হয়ে গেল, তারপর আমরা চলে গেলাম সমুদ্রের পাড়ে। তো সমুদ্রের পাড়ে যাওয়ার পরে দেখছি অনেক লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। তো ভাবছি কী ব্যাপার এখানে, কেন সূর্যোদয় দেখতে এসেছি সবাই এখানে দাঁড়ানো আর কি, দাঁড়ানোর কী ব্যাপার। তো গেলাম গুটি গুটি পায়ে আগিয়ে দেখতে যে কী ব্যাপার জিনিসটা। তো গিয়ে দেখছি সেখানে কী বলতো মাছ ধরছে সবাই। তো দেখো এই দেখো সবাই এখানে মাছ ধরছে, আর দেখার জন্য এত লোক ভিড় করে এখানে দাঁড়িয়ে আছে। কেননা আজকে সকালবেলাটা কি এতটাই মেঘলা আকাশ ছিল যে সূর্যোদয়টা উঠেছে দেরি করে, তো যার জন্য সবাই এখানে দাঁড়িয়ে ভিড় করে আর কি মাছ ধরাটাই দেখছে। তো অনেকটা সময়ের পর দেখতে পেলাম সূর্যোদয়টা। তো পুরো ভালো পরিষ্কার বোঝা যায়নি, কেননা মেঘলা আকাশ ছিল বলে। তো যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো মজাই লাগছিল দেখতে। তো এখানে কিছুটা সময় কাটানোর পরে ওই যেই জালটাতে মাছ ধরছিল সেই জালটা দেখা চমৎকার একটা মাছ উঠেছিল জানো বন্ধুরা। তো মাছটা দেখে খুব মজা লাগলো, আমি একটু হাতে ধরে নিলাম। এই মাছটাকে আমরা আগে পটকা মাছ বলি, যেটা বলে এখানে আমাদের এখানে ছোট পাওয়া যায়, আমরা খাই, কিন্তু সমুদ্রে ওরা যে কি বলে সেটা জানি না। মাছটার আগে একটু কাটা কাটাও আছে, তো হাতে নিয়ে একটু আদর করছিলাম মাছটাকে, খুব নরম তুলতুলে ছিল। তো দেখো এই দেখো খুব মজা লাগছিল মাছটা দেখতে। তো তারপরে অনেকটা সময় পার হওয়ার পরে দেখলাম সূর্যটা একটু ফুটে উঠেছে। তো তারপর আরেকটু তোমাদের সামনে শেয়ার করলাম সূর্যটাকে। তো দেখো খুব মিষ্টি লাগছে দেখতে।
তো দেখো আমরা ঘরে সবাই মিলে সকালে টিফিন করছি। এটা হচ্ছে আলুর পরোটা, এই দেখো আলুর পরোটা। আর আমরা ঘর চেঞ্জ করেছি, যে ঘরে আমরা ছিলাম সেটা সমুদ্র থেকে একটু দূর হয় আমাদের, তো যার জন্য ঘরটা আমরা সকাল সকাল চেঞ্জ করে
একটা ঘরে এসেছি, যেটা সমুদ্রের সাথেই পুরো। আমরা কি এখানে দাঁড়িয়ে সমুদ্রটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর জায়গা। তো সকালে টিফিনটা করে ইচ্ছা আছে আমার সমুদ্রে সবাই যাবো চান করতে, তারপরে দুপুরটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো সাথে থাকো। দেখো সবাই মিলে খাচ্ছে। আর তার মধ্যে কি বলতো, আলুর পরোটা অর্ডার করেছি। আমার পাশে যে রুমটা যে বৌদিটা থাকে, সেই বৌদিটাও আর কি আলুর পরোটা করেছিল, আর খাবে না বলে আবার দিয়ে গেল কতটা, এখন অনেকটা হয়ে গেছে। তোমরা কে কে আলুর পরোটা খেতে ভালোবাসো চলে আসো প্লিজ, অনেক আছে, সবাই হয়ে যাবে।
তো সমুদ্রে যাব চান করতে, সবাইকে আর কি ডেকে নিয়ে যাব। সবাই দেখছি দেখো আনন্দে, এত আনন্দ কি বলবো তোমাদের, সব নাচ করছে। কারণ আমরা রুম চেঞ্জ করেছি, আর যেখানে আমরা এখন আছি সেখান থেকে আর কি সমুদ্রটা যেহেতু দেখা যাচ্ছে, তো সবাই মিলে সেই আনন্দে নাচানাচি করে নিচ্ছে।
তো সকালে টিফিনটা সেরে একটু ফ্রেশ হয়ে নিলাম, একটু রেস্ট করে নিলাম। তো এখন যাচ্ছি আমরা সমুদ্রে। তো চলো বন্ধুরা সমুদ্রে দেখি কতটা মজা আনন্দ করা যায়। তো দেখো এখানে আমার সঙ্গে দেখো সব আমরা ফুল টিম যাচ্ছি। দেখো এখান থেকে বৌদি ভাই, দিদি ভাই, দাদা ভাইরা সবাই আছে, সবাই যাচ্ছি। বাচ্চাদেরকেও সাথে নিয়েছি, কেননা তোমাদেরকে বললাম কালকে প্রথম দিনটা আনন্দ করতে পারিনি, বড় ছেলের পাটা কেটে গেছিলো বলে চলে আসতে হয়েছে, মনটা খুবই খারাপ লাগছে। তো চেষ্টা করবো আজকে কিছুটা বাচ্চাদেরকে নিয়ে একটু আনন্দ করার, জানি না কতটা কি করতে পারবো। তো চলো সমুদ্রে গিয়ে আবার দেখা হচ্ছে। তো দেখো এখানে এসে একটা চশমা কিনে নিলাম, কারণ চশমাটা নিয়ে এসেছিলাম তো ভেঙে গেছে চশমাটা, কি করবো, তা সমুদ্রে যাচ্ছি বলে একটা চশমা কিনে নিলাম। তো কেমন লাগছে বলো তো? আচ্ছা যাই হোক, তার মধ্যে ছেলেরা ঠান্ডা খাবে বলে বায়না করলো, ছেলেদের একটু ঠান্ডা কিনে দেওয়া হলো, এক দাদাভাই কিনে দিল। তো দুই ছেলে খাচ্ছে সেই ঠান্ডা, দেখো তার সাথে দিদিভাইও খাচ্ছে, দেখো ঠিক আছে। আমরা চলে এসেছি সমুদ্রের কাছেই, আর একটুখানি, কিন্তু প্রচন্ড জোয়ার, যার জন্য কেউ বেশি দূরে জলে নামতেও পারছে না, নামতে দিচ্ছেও না। দেখো ওখানে সব আটকে রেখেছে আর কি, নামতে দিচ্ছে না, বলছে প্রচন্ড জোয়ার, তো বাচ্চা নিয়ে তো নামতেই দিচ্ছে না। এখন কি করবো বুঝতে পারছি না। কালকে যেহেতু এসে নামতে পারিনি, আজকেও যদি সেই একই হয় মনটা খুব খারাপ লাগছে। আনন্দ করতে এসে আনন্দ করতে পারছি না। তো চলো তোমাদের দেখিয়ে দিই একটু। তো দেখো সেই কালকেও এইরকম সেই জোয়ার ছিল, যার জন্য কালকেও আর কি নামবো বলেও তো ছেলের একটা অ্যাক্সিডেন্ট বলে চলে গেলাম। আজকেও সেই জোয়ার, যার জন্য আজকে নামতেও দিচ্ছে না অতটা জলে, সবাই সামনে দিয়েই আছে কোনো মতে, বুঝতে পারছো? সবাই দাঁড়িয়ে আছে, যে যার মতন দাঁড়িয়ে আছে, কেউ না।
তো দুই ছেলেকে নিয়ে তোমার দাদাভাইকে নিয়ে আমরা নেমেই পড়েছি। প্রথমে তো ছোট ছেলে বড় ছেলে নামতেই চাইছিল না, কি বলতো, এর আগে যখন এসেছিলাম সেই সময় সমুদ্রে কি জলটা এতটা সামনে ছিল না, অনেকটা দূরে ছিল, তো বাচ্চারা খুব আনন্দ করেছিল, মজা করেছিল।
আর এইবার সেটা হলো না, এতটাই জোয়ার ছিল। তা কিছুটা সময় কাটানোর পরে দুই ছেলে এত আনন্দ মজা করছে, কি বলবো, ওদের আনতেই পারছিলাম না। তো সেটা তোমাদের সামনে শেয়ার করা হয়নি, কেননা সবাই আমরা সমুদ্রে সব আনন্দ করছিলাম। তো ক্যামেরা ধরার মতো নাকি মোবাইল ধরে ক্যামেরা করবে সেরকম কেউ ছিল না, সব আমাদের এক জায়গায় জমা দিয়ে রাখতে হয়েছিল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখানে অনেকটা সময় বেশ কাটিয়ে নিলাম, খুব আনন্দ মজা করলাম দুই ছেলেকে নিয়ে, তোমাদের দাদাভাইকে নিয়ে, আর সবাই আমরা একসঙ্গে। তারপর রুমে এসে আমরা খাওয়া দাওয়া সেরে ফ্রেশ হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তা ঘুরতে ঘুরতে চলে আসলাম সমুদ্রের পাড়ে। তা এই পার্কটা সমুদ্রের পাড়েই আছে বলতে পারো, কারণ এটার নাম হচ্ছে ঢেউ সাগর, পুরো একদম সমুদ্রের সাথেই। তো এখানে টিকিট কেটে আমরা চলে গেলাম পার্কের ভেতরে সবাই মিলে। তো এখানে কিছুটা সময় আর কি ঘুরে ঘুরে দেখার পরে আমরা ভেতরে যখন গেছি, কি বলবো, সেখানে একটা খাবার বিক্রি হচ্ছে, এতটা আর কি মজা করে আর কি খেলা করে খাবারটা বিক্রি করছে, খুব মজাই লাগছিল বেশ দেখতে। তো এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে নিলাম, কারণ এই খেলাটাও দেখছিলাম কীরকম করে খাবারটা কি বিক্রি করছে ওরা। তো যাই হোক, এখানে কিছুটা সময় কাটানোর পরে আমরা পার্কের ভেতরে একটুখানি ঘোরাঘুরি করলাম। করার পরে বড় ছেলেটার তো শরীরটা একটু খারাপ ছিল, গ্যাস হয়ে গেছিলো প্রচণ্ড, কেননা খুব উল্টোপাল্টা খাবার খাওয়া হয়েছে। ছেলে বলছে, মা চলো আমরা রুমে ফিরে যাই, ভালো লাগছে না শরীরটা আমার, আমি আর হাঁটতে পারছি না, আর ঘুরবো না এখানে। কি বলবো, এখানে পার্কে আর কি গান বাজছিল, ছোটো ছেলে বলছে মা একটু তুমি নাচো, আমি একটু নাচি। তো সেখানে একটুখানি ছেলেকে একটু কোমর তুলে একটু নাচ করলাম হালকা হালকা করে নাচতে নাচতে। তো চলে আসলাম আমরা রুমে। রুমে আসার পরে তোমাদের দাদাভাই খাবার অর্ডার করেছিল, তো ঘরে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো বন্ধুরা আবার দেখা হবে আগামী দিনের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।